বাংলাদেশ ভাঙারি দল জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে যেমন ভালো ব্যাটিং করছে, ঠিক তেমনই জঘন্য ব্যাটিংটাও করছে। আপনারা 400-500 রান দেখে মনে করতে পারেন বা বাংলাদেশ খুবই ভালো ব্যাটিং করছে, আসলেই কি তাই? এখন কিভাবে জঘন্য ব্যাটিংটা করছে সেটা বলতেছি শোনেন। এই যে দীর্ঘ 2-3 বছর পর টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দল ওপেনিং এ 100 প্লাস একটা পার্টনারশিপ করতে পারছে। এখন ওপেনিং এ 100 প্লাস একটা পার্টনারশিপ হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে, তারপর সেই দল কিভাবে 291 রানের মধ্যে 7টা উইকেট হারিয়ে ফেলে, কিভাবে ভাই? এখন 194 রানে 2টা উইকেট পড়ছে, পরবর্তী 5টা 6টা উইকেট পড়ছে মাত্র 97 রানের মধ্যে, মাত্র 97 রানের মধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে। এই যে আমাদের মোমিনুল হক, মনে আছে সে গত ম্যাচে মানে জিম্বাবুয়ের বিপক্ষে ফার্স্ট ম্যাচে কিভাবে আউট হয়েছিল? ওয়েলিংটন মাসাকাদজা এই বলারটা বোলিং করতেছিল, এই মোমিনুল হক স্লগ সুইপ করতে গেল, স্লগ সুইপ করতে গিয়ে আউট হলো। এখন এই যে দ্বিতীয় টেস্টে সে আউট হলো কিভাবে? সেই Wellington Masakadza bowling slog sweep করতে গেল, আউট গেল। তারপরে আসেন আপনাদের হচ্ছে নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত একজন মানে লেগ স্পিনার, জিম্বাবুয়ের হয়ে ডেবিউ করছে। সেই একটা লেগ স্পিনারকে ইন্টারন্যাশনাল ক্রিকেট এত বছর ধরে খেলা নাজমুল হোসেন শান্ত খেলতে পারতেছে না। অফ স্ট্যাম্পের বাইরের একটা বল, সেইটা সে ফ্লিক করতে গেল, গিয়ে মিড উইকেটে একটা ক্যাচ দিয়ে চলে আসলো। হ্যাঁ, লেগ স্পিনার খেলতে গেলেই যেন বাংলাদেশি ব্যাটসম্যানদের একদম হাঁটু মাটু কাঁপে। হ্যাঁ, তারপরে ধরেন আপনার জাকের আলী অনিক, ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু বেশ অনেকদিন ধরেই খেলতেছে। এখন এই যে আবারও সেই মানে যেই লেগ স্পিনারের ডেবিউ হয়েছে, ওই leg spinner bowling Jaker Ali Anik, মানে ওখানে মানে কাঁপতে ছিল ভাই, ওই বলারটাকে খেলতে সে কাঁপতে ছিল, মনে হয় মানে মাঠের বাইরে যাইতে পারলে সে খুশি। কি এমন বলারকে জিম্বাবুয়ে ডেবিউ করাইছে, তার লেগ স্পিন খেলতে জাকের আলী অনিক কাঁপতে ছিল এবং শেষ পর্যন্ত কি হলো, বলারকে ক্যাচ দিয়ে চলে গেল। এই হচ্ছে জাকের আলী অনিক। তারপরে আপনার আর কাকে বলবো, মেইন তিনজন ব্যাটসম্যান তাদেরকে নিয়ে তো বললাম। এই হচ্ছে তাদের আউট হওয়ার ধরন, মানে দিনের পর দিন এরা ক্রিকেট খেলতেছে খেলতেছে, কিছুই শিখতেছে না। লাস্ট ম্যাচে একটা ব্যাটসম্যান স্লগ সুইপ করতে আউট গেল সেম বলারকে, এই ম্যাচেও সেম বলারকেই স্লগ সুইপ করতে গিয়ে আউট। কি শিখলো, শিখলোটা কি? এখন এই যে সাদমান ইসলাম 120টা যে রান করছে, একে নিয়ে ধরেন এখন মানুষজন খুব লাফাচ্ছে, খুবই ভালো ব্যাটিং করছে। সাদমান ইসলাম ভাই আসলেই ভালো ব্যাটিং করছে। সে তার ক্যারিয়ারের মানে এইটাই প্রথম একটা ইনিংসে সর্বোচ্চ বাউন্ডারি মারছে। সে 16টা চারের পাশাপাশি একটা ছক্কা মারছে, মানে 120 রানের একটা ইনিংস খেলছে, এখানে 17টা বাউন্ডারি মারছে, আগে যেটা কখনোই করেনি।
একদম মানে পিওর ক্রিকেটটাই খেলছে, টেস্ট ক্রিকেট, যেটা ভালো বল ছেড়ে দিছে, যেটা খারাপ বল সেটা বাউন্ডারি আদায় করছে, যেভাবেই হোক একদম একদম ক্লিন একটা ইনিংস খেলছে, এটা ঠিক আছে। কিন্তু সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে এই যে সাদমান ইসলাম বা বাংলাদেশের সকল ক্রিকেটার প্রচন্ড অধারাবাহিক। এই যে বছর চুক্তি করে একটা সেঞ্চুরি বা 50 মারবে, এইটা দিয়ে আসলে বাংলাদেশ ক্রিকেটের লাভটা কি? এই যে একটা সেঞ্চুরি করছে, আল্লাহ জানে পরবর্তী সেঞ্চুরি বা পরবর্তী 50 কবে আসবে। যদি আসে তাড়াতাড়ি তাইলে ভালো, তাইলে বাংলাদেশ ক্রিকেটেরই ভালো। এখন বাংলাদেশি ক্রিকেটাররা যতই ভালো খেলুক, আমার আসলে তাদের আসলে মানে অ্যাপ্রিসিয়েট করতে ইচ্ছে করে না, কারণ একটা ম্যাচ তারা ভালো খেললে তাদের মানে সুপার জোর বেড়ে যায়, প্লাস আবার পরবর্তী ভালো একটা ইনিংস কবে আসবে তারা সেইটা নিজেরাও জানে না। এই হয় বাংলাদেশি ক্রিকেটারদের অবস্থা। সাদমান ইসলাম এখন যদি ধারাবাহিকভাবে রানটা করতে পারে তাহলে বুঝবো ঠিক আছে, সাদমান ইসলাম ঠিক আছে। হ্যাঁ, কারণ বাংলাদেশের ব্যাটসম্যানরা তো ধারাবাহিক না, তারা এই যে একটা সেঞ্চুরি 50 করলে আর কবে করে তার আসলে মানে তারা নিজেরাও জানে না, এই একটা অবস্থা। হ্যাঁ, এখন তারপর ধরেন আপনার মুশফিকুর রহিম খুবই ভালো ব্যাটিং করতেছিল, মানে প্রচন্ড কনফিডেন্ট মনে হচ্ছিল, কিন্তু রান আউট। দুঃখের বিষয় সে রান আউট। এখন এই যে ধরেন 194 রানে এক উইকেট, তারপরে গেল 2 উইকেট, 194-এ 2, তারপরে 259 পর্যন্ত গেল, 259-এ গিয়ে 3, 67-তে 4, মানে 259 থেকে 279, এই 20টা রানের মধ্যে বাংলাদেশের 5টা উইকেট নাই, 20 রানের মধ্যে 4-5টা উইকেট নাই। এই হচ্ছে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটিং। মানে টপ অর্ডার একটু ভালো করছে, মিডল অর্ডার যেমনই হোক খারাপ করা লাগবেই, যেমনই হোক খারাপ করা লাগবেই। এই যে 291 রানে 7 উইকেট চলে গেল, তারপর কেউ ভাবেনি এই দলটার রান 350 হবে, কেউ ভাবেইনি। এখন মেহেদী হাসান মিরাজ এবং এই যে তানজিম হাসান সাকিব খুবই ভালো একটা পার্টনারশিপ করলো, ভালো খেললো, যার জন্য রানটা এত দূর গেছে। এখন চিন্তা করে দেখেন, দলটা জিম্বাবুয়ে না, 291 রানে 7টা উইকেট বাংলাদেশের নাই। আপনাদের কি মনে হয় অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এইসব টিম 291 থেকে বাংলাদেশকে মানে 400 450 প্লাস রানের দিকে নিয়ে যাবে, নিয়ে যাইতে দিবে, এরকম কি মনে হয়? পারবে? কখনোই পারবে না। এখন জিম্বাবুয়ের বিপক্ষেও যদি মিডল অর্ডারে বা টপ অর্ডারে বা লোয়ার অর্ডারে এইরকম ভাবে উইকেট পড়ে, মানে টপ অর্ডার ভালো খেলছে, মিডল অর্ডারে আপনার 20 রানের মধ্যে 5টা উইকেট 4টা উইকেট নাই, এইরকম যদি অবস্থা হয় তাইলে আসলে মানে এখানে সমালোচনা করার জায়গা থাকে তাইলে ভাই, কারণ এই ক্রিকেটটা দিয়ে টপ টপ লেভেলের যারা ক্রিকেট খেলে ওদের সাথে আপনি পারবেন না। জিম্বাবুয়ের বিপক্ষেই যদি আপনাকে এইভাবেই রান করতে হয়, এইভাবেই খেলতে হয় জান প্রাণ দিয়ে, তাইলে আপনার আর জিম্বাবুয়ের বিপক্ষে পার্থক্য কি? কোনো পার্থক্যই নেই, আমার কাছে কোনো পার্থক্যই নেই। জিম্বাবুয়েকে অন্তত জিম্বাবুয়েকে অপমান করতেছি না, জিম্বাবুয়ে বাংলাদেশের আগে টেস্ট স্ট্যাটাস পাইছে, এটা ঠিক আছে, কিন্তু তাদের ক্রিকেটের অবস্থা তো ভালো না, খুবই খারাপ। তার মধ্যে আবার টেস্ট ক্রিকেট, বছরে তারা দুই একটা টেস্ট খেলার সুযোগ পায়। সেই দলটার বিপক্ষে যদি বাংলাদেশ ইনিংস ব্যবধানে জিততে না পারে, টেস্ট ক্রিকেটে, তাইলে আসলে মানে জিম্বাবুয়ের থেকে বাংলাদেশকে আলাদা করার কোনো উপায় নাই। তাইলে একই দল, জিম্বাবুয়ে যেমন খেলতেছে বাংলাদেশ তেমনই খেলতেছে, উপায় নাই তো। আপনি দেখেন শ্রীলঙ্কা যখন অস্ট্রেলিয়ার সাথে টেস্ট খেলে, দেখবেন ইনিংস ব্যবধানে শ্রীলঙ্কাকে হারায় দিচ্ছে। ইন্ডিয়া যখন বাংলাদেশের সাথে খেলতেছে টেস্ট, বাংলাদেশকে ইনিংস ব্যবধানে হারায় দিচ্ছে। এইটা থেকে বোঝা যায় তারা বাংলাদেশ থেকে অনেক এগিয়ে। তো ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই দলগুলা যদি বাংলাদেশের থেকে অনেক এগিয়ে থাকে, তাহলে তো বাংলাদেশের উচিত জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এই দলগুলার থেকে অনেক এগিয়ে থাকা। তারা যেমন বাংলাদেশকে ইনিংস ব্যবধানে হারাচ্ছে, তারা বড় দল, সেরকম বাংলাদেশ জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের থেকে বড় দল, এই দলগুলাকে ইনিংস ব্যবধানে হারানো লাগবে। তাইলে বোঝা যাবে না বাংলাদেশের ক্রিকেট এদের থেকে ভালো আছে, একটা লেভেলে তো যাইতে হবে। কিন্তু না, যে ক্রিকেটটা খেলতেছে মনে হচ্ছে মানে ভালো ফাইট হচ্ছে, জিম্বাবুয়ের বিপক্ষে ভালো ফাইট হচ্ছে, তার মানে কি সমানে সমান। তো এই হচ্ছে অবস্থা।